প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভূমি উন্নয়ন কর দেওয়ার নতুন সময় নির্ধারণের ঘোষণা দিয়েছেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। তিনি বলেন, ভূমি উন্নয়ন কর আদায়ের সময় হবে প্রতি বছরের ১ জুলাই থেকে ৩০ জুন পর্যন্ত। ভূমিমন্ত্রী বলেন, জাতীয় আর্থিক বছরের সঙ্গে সমন্বয় করতেই নতুন এ সময় নির্ধারণ করা হয়েছে। শনিবার রাজধানীর বিয়াম ফাউন্ডেশন অডিটোরিয়ামে আয়োজিত ভূমি সেবা সপ্তাহ ২০২৪ এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ভূমিমন্ত্রী এ ঘোষণা দেন। ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ আরও বলেন, অতীতে ভূমি উন্নয়ন কর আদায়ের সময় ছিল প্রতি বছরের পহেলা বৈশাখ থেকে ৩০শে চৈত্র বঙ্গাব্দ পর্যন্ত। কর আদায়কালের বর্তমান পরিবর্তনটি ভূমি উন্নয়ন করের আদায় প্রক্রিয়াকে অধিকতর সুষম, স্বচ্ছ ও কার্যকর করবে বলে আমরা মনে করি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, নতুন এই পদ্ধতি আমাদের দেশের ভূমি রাজস্ব আহরণ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে এবং রাজস্ব আদায়ে গতিশীলতা আনবে। ভূমিমন্ত্রী আরও বলেন, স্মার্ট বাংলাদেশ গড়ার সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সার্বিক দিক নির্দেশনায় দেশে ভূমির সর্বোত্তম ব্যবহার এবং ভূমি সংক্রান্ত জনবান্ধব সেবা নিশ্চিত করতে ভূমি ব্যবস্থাপনায় স্মার্ট পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে ভূমি মন্ত্রণালয়। ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ্র আরও বলেন, ভূমি সেবা ডিজিটালাইজেশন সহ ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন উদ্যোগ নারী অধিকার নিশ্চিতকরণ, খাদ্য নিরাপত্তা বৃদ্ধি, পরিবেশ সুরক্ষা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এসব উদ্যোগ দেশে নাগরিকদের ভূমি সংক্রান্ত অধিকার সম্পর্কে সচেতনতা বাড়াতে অগ্রণী ভূমিকা রেখেছে। নিজস্ব ভূমি অধিকার সুনিশ্চিত করতে পারলে মানুষ আত্মবিশ্বাসী ও সচেতন হয়ে উঠবে। এটি তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। এ সময় তিনি আরও জানান, ২০৪১ সালের মধ্যে স্মার্ট ভূমি সেবা প্রতিষ্ঠার লক্ষ্যে কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কোনো খতিয়ানের দাগ শেয়ার হবে না, ভূমি নিয়ে কোনো মামলা মকদ্দমা থাকবে না, সীমানা বিরোধ হবে প্রায় শূন্য, নাগরিকদের প্রয়োজন ছাড়া ভূমি অফিসে যেতে হবে না। এনআইডি কার্ড দিয়েই পাওয়া যাবে একজন নাগরিকের জমির সব তথ্য। আর জমি ক্রয়ের সঙ্গে সঙ্গেই পাওয়া যাবে সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ বা সিএলও। যেসব জায়গায় একবার ডিজিটাল জরিপ সম্পন্ন হবে, সেখানে ভবিষ্যতে আর জরিপ করার প্রয়োজন হবে না। সভায় সভাপতিত্ব করেন ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান এবং উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান AKM Shamimul Haque Siddiqui, ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর মণ্ডল, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক আনিস মাহমুদ, ঢাকার বিভাগীয় কমিশনার মোহাম্মদ সাবিরুল ইসলাম, ঢাকা জেলা প্রশাসক আনিসুর রহমান। অনুষ্ঠানে ভূমি আমার ঠিকানা স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক, ঢাকা জেলার খাস জমি চিহ্নিতকরণ, উদ্ধার ও ব্যবস্থাপনা কার্যক্রম, ঢাকা জেলার জলমহল সমগ্র, এই তিন বইয়ের মোড়ক উন্মোচন করেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে Dolil Lekhok pic পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।